আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এখন যে ব্রেকিং নিউজটি এসেছে তা অনেক বেশি ভয়ঙ্কর। খবরটি হলো, ইরানে পঞ্চাশটি জায়গা টার্গেট করা হয়েছে, পঞ্চাশটি লোকেশন সম্পূর্ণভাবে লক করে রাখা হয়েছে, যেগুলোর মধ্যে রয়েছে আইআরজিসির ঘাঁটি, সামরিক ঘাঁটি, ইরানের পারমাণবিক স্থাপনা এবং আরও অনেক গুরুত্বপূর্ণ স্থান। পঞ্চাশটি টার্গেট মানে খুবই বড় একটি তালিকা। আমেরিকান সেনাবাহিনীর কমান্ডাররা পুরো পরিকল্পনা তৈরি করে পঞ্চাশটি টার্গেটের তালিকা ট্রাম্পের হাতে তুলে দিয়েছেন। আর ট্রাম্পকে বলে দেওয়া হয়েছে, আপনি যেখানে যেখানে আঙুল রাখবেন সেখানে হামলা হবে। অর্থাৎ এত দীর্ঘ সময় নেওয়া হয়েছে শুধু এই জন্য যেন ইরানের উপর এমন হামলা করা যায় যাতে ইরান আর পাল্টা আঘাত করার মতো অবস্থায় দাঁড়াতে না পারে। এমন পরিস্থিতিতে আমার মতে ইরানের উচিত অপেক্ষা না করে প্রথম বিসমিল্লাহ নিজেই পড়ে ফেলা, অর্থাৎ প্রথম আঘাত নিজে হানা। এটা আমার ব্যক্তিগত মতামত। এখন বিষয়টি একেবারেই পরিষ্কার। ট্রাম্প বারবার পরিকল্পনা করেছেন, দীর্ঘ পরিকল্পনা সম্পন্ন হয়েছে। ট্রাম্প নিজে বলেছেন মিলিটারি অপশনই সবচেয়ে ভালো এবং সামরিক পদক্ষেপই নেওয়া হবে। সুতরাং এখন বলা হচ্ছে হামলা হবে, এটা একেবারেই পরিষ্কার। গত চার পাঁচ দিন ধরেই এই কথাই চলছিল, কিন্তু সময় যত এগিয়েছে ততই পরিষ্কার হয়েছে যে ট্রাম্প হামলা করেই ছাড়বেন। আগে আমেরিকার কাছে পূর্ণ পরিকল্পনা ছিল না, যেটা এখন তৈরি হয়ে গেছে। আর এখনও যে দেরি হচ্ছে তার কারণ হলো আরব দেশগুলোর প্রবল চাপ। এমনকি রাশিয়াও সতর্কবার্তা দিয়েছে। রাশিয়া আমেরিকাকে বলেছে যদি ইরানের উপর হামলা করা হয় তাহলে সেটা সহ্য করা হবে না। একইভাবে কাতার ও সৌদি আরব সতর্কবার্তা দিয়েছে এবং আমেরিকাকে বলেছে যাই হোক না কেন আপাতত তেহরান বা ইরানের উপর হামলা যেন করা না হয়, এতে পুরো অঞ্চলের পরিস্থিতি আরও খারাপ হয়ে যেতে পারে। কিন্তু যিনি সিদ্ধান্ত নেন তার নাম ডোনাল্ড ট্রাম্প। তিনি নিজের ইচ্ছে মতোই কাজ করেন, তাতে তার ক্ষতি হোক বা লাভ হোক। ডোনাল্ড ট্রাম্প তার ইন্টারভিউতে এমন কিছু কথা বলেছেন যা আমি আপনাদের আলাদা করে দেখাতে পারছি না, তবে আমি আপনাদের এই ভিজুয়ালটি দেখাচ্ছি। ডোনাল্ড ট্রাম্প পরিষ্কারভাবে বলেছেন, আর আমি জানিয়ে রাখি, ইরানে প্রথম ফাঁসি কার্যকর হয়ে গেছে। যেসব বিক্ষোভকারীরা দাঙ্গা ছড়িয়েছিল তাদের মধ্যে থেকে একজনকে ফাঁসি দেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে ট্রাম্প বলেছেন, যদি ইরান বিক্ষোভকারীদের ফাঁসি দিতে শুরু করে, হত্যা করতে শুরু করে, তাহলে আমরা ইরানের বিরুদ্ধে সবচেয়ে কঠোর পদক্ষেপ নেব। আর আমার এন্ড গেম হলো ইরানের জয়, অর্থাৎ ইরানকে পরাজিত করাই আমার লক্ষ্য। ডোনাল্ড ট্রাম্প আরও বলেছেন, আমাদের হামলার পর যদি ইরান পাল্টা আঘাত করে তাহলে আমরা আরও বেশি শক্তিশালী হামলা চালাবো। অর্থাৎ ট্রাম্পের এই আশঙ্কাও আছে যে ইরান যেন পাল্টা হামলা না করে। এদিকে ইসরায়েল ও আরব দেশগুলো বলছে ইরানের উপর হামলা করো না, এবং তা এই কারণে নয় যে ইরান মুসলিম দেশ বা তারা ইরানের প্রতি সহানুভূতিশীল, না, মোটেও না। আসল কারণ হলো ইরান হুমকি দিয়েছে আমাদের উপর হামলা হলে আরব দেশগুলোতে উপসাগরীয় অঞ্চলে যেখানে যেখানে আমেরিকান ঘাঁটি আছে সব কিছুই তারা টার্গেট করবে। তাই সবার তেল বেরিয়ে যাচ্ছে, সবার ঘাম ছুটে যাচ্ছে, সবাই আতঙ্কে আছে। এখন ইসরায়েল ও আরব দেশগুলো ট্রাম্পকে বলছে হামলা কিছুটা দেরিতে করো, এখনই হামলা করো না, কারণ এখন যদি হামলা করা হয় তাহলে ইরানে যে বিক্ষোভ চলছে সেগুলো খামেনির পক্ষে চলে যাবে, তখন বিক্ষোভ থেমে যাবে। আর এই মুহূর্তে ইরানের শাসন ব্যবস্থা এতটা দুর্বল হয়নি যে এখনই হামলা করা যায়। ওদিকে ভবঘুরে ভোগবিলাসী রেজা পাহলভি হুমকি দিয়েছেন এবং ইরানের সেনাবাহিনীকে বলেছে, তোমাদের হাতে খুব কম সময় আছে, আমাদের পাশে দাঁড়াও, আমরা সবাই এক রক্ত।
هم‌میهنانم، همانطور که در پیام قبلیم به شما گفتم، صدای شما و شجاعت شما رو جهانیان نه تنها دیدن و شنیدن، بلکه دارن اکنون اقدام می‌کنن. قاعدتا تا به حال بایستی پیام رئیس جمهور امریکا رو در ضمن شنیده باشید. کمک در راه هست. مبارزه رو همطور که تا به حال انجام دادید ادامه می‌دید.
Saudi আরব নিজে এগিয়ে এসে ইরানকে বলেছে, বড় ভাই, আমরা আমেরিকার সঙ্গে কথা বলছি যেন আমেরিকা আপনাদের উপর হামলা না করে, আর আমরা আপনাদের এই প্রতিশ্রুতি দিচ্ছি, ইসরায়েল হোক বা আমেরিকা, কোনো দেশকেই আমরা আমাদের আকাশসীমা আপনাদের বিরুদ্ধে ব্যবহার করতে দেব না। এটা সৌদি আরবের ভয় প্রকাশ করছে, কারণ ইরান যদি দু একটা ফাতেহ বা খাইবার ক্ষেপণাস্ত্র সৌদি আরবে অবস্থিত আমেরিকান ঘাঁটির দিকে ছুড়ে দেয়, তাহলে সারা দুনিয়ায় তাদের মুখ পড়বে। আর এই মুহূর্তে ইরান পুরোপুরি প্রস্তুত অবস্থায় আছে। তাই যদি ইরান হামলা করে বসে, বারো দিনের যুদ্ধের সময় কাতারে যেমন শেষ হামলাটা ইরানই করেছিল, যদি এই মুহূর্তে কোনো আরব দেশের উপর হামলা হয় তাহলে সবার সম্মান মাটিতে মিশে যাবে। আজ দুনিয়া দেখছে ইরানের জন্য পারমাণবিক শক্তি কতটা জরুরি। অন্যদিকে ইসরায়েলের মিডিয়া নিজেই বলেছে, নেতানিয়াহুকে জানানো হয়েছে যে আমেরিকা ট্রাম্প ইরানের উপর হামলা করতে যাচ্ছে, এটা চূড়ান্ত। হামলা হবে, কিন্তু কবে হবে এবং কত বড় পরিসরে হবে তা এখনও নিশ্চিত নয়। সময় যত এগোচ্ছে পরিস্থিতি ততই স্পষ্ট হচ্ছে। এখন ইসরায়েলের মিডিয়া বলে দিয়েছে যে ইসরায়েল পুরোপুরি হাই অ্যালার্টে রয়েছে। ইসরায়েল তাদের আয়রন ডোম, লেজার ডোম সহ যতগুলো প্রতিরক্ষা ব্যবস্থা আছে সব কটিকেই রেড অ্যালার্টে রেখেছে এবং সব এয়ার ডিফেন্স সিস্টেম সক্রিয় রয়েছে। ওদিকে ইরান প্রকাশ্যে ঘোষণা করে দিয়েছে, ইরান স্পষ্টভাবে বলেছে ইরানে যেসব বিক্ষোভকারী মারা গেছে তাদের দায়িত্ব আমেরিকা ও ইসরায়েলের। দেখুন, ট্রাম্প হামলা করবে, এর আরেকটি লাইভ প্রমাণ আপনাদের দেখাচ্ছি। লক্ষ্য করুন, মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আমেরিকা দ্বিতীয়বারের মতো তাদের নাগরিকদের বলে দিয়েছে ইরানে থাকা সব মার্কিন নাগরিক যেন অবিলম্বে ইরান ছেড়ে চলে যায়। শুধু তাই নয়, জার্মানি, ফ্রান্স, ব্রিটেন, কানাডা সহ আরও অনেক দেশ বারবার নোটিফিকেশন জারি করে তাদের নাগরিকদের ইরান ছাড়তে বলেছে। এদিকে ইরান ইরাককেও হুমকি দিয়েছে। ইরান স্পষ্ট করে বলেছে, আমাদের অনুমতি ছাড়া আপনার আকাশসীমা ব্যবহার করে কোনো বেসামরিক অর্থাৎ যাত্রীবাহী বিমান যেন আমাদের কাছাকাছি না আসে। ইরান বড় খেলা খেলছে, খুব হিসেব করে বুদ্ধি খাটাচ্ছে। এখন পর্যন্ত তাতে তারা সফল হয়েছে। ইরান তাদের জাতীয় টেলিভিশনে সেই দাঙ্গাবাজদের বক্তব্য প্রচার করছে, যারা গ্রেফতার হওয়ার পর ক্যামেরার সামনে স্বীকার করেছে এবং বলছে, আমরা আমেরিকা ও মোসাদের সঙ্গে মিলে টাকার জন্য, ডলারের জন্য এই দাঙ্গা উস্কে দিয়েছি। অর্থাৎ জাতীয় টেলিভিশনে বসে ইরানের সেই দাঙ্গাবাজরাই সব পর্দা ফাঁস করছে, যার ফলে আমেরিকা ও ইসরায়েলের প্রোপাগান্ডা ভেঙে পড়ছে। আর এ কারণেই আমেরিকা ও ইসরায়েল আরও বেপরোয়া হয়ে উঠেছে। এখন একটু ভাবুন, ইরানের জনসংখ্যা প্রায় বিরানব্বই থেকে তিরানব্বই মিলিয়ন। একটু অঙ্ক জানলে বিষয়টা বুঝবেন। তিরানব্বই মিলিয়ন মানুষের দেশে যে বিক্ষোভ চলছে, সে বিক্ষোভে প্রতিটি স্থানে গড়ে এক মিলিয়ন অর্থাৎ দশ লাখ মানুষ অংশ নিচ্ছে। মানে মোট এক মিলিয়ন মানুষ বিক্ষোভে আছে, আর বাকি বিরানব্বই মিলিয়ন মানুষ বিক্ষোভের বাইরে, তারা স্বাভাবিক জীবন যাপন করছে।
তাই বুঝতে পারছেন এই তথ্যগুলো আমেরিকা, ব্রিটেন, জার্মানি, ফ্রান্স বা পশ্চিমা মিডিয়া আপনাদের বলবে না। কিন্তু সময় যত এগোচ্ছে ইরানের উপর হামলার সম্ভাবনাও ততটাই বাড়তে থাকছে। সবচেয়ে বড় কথা হলো, আমেরিকা তাৎক্ষণিকভাবে নির্দেশ দিয়েছে কাতারের ভেতরে যেসব আমেরিকান সামরিক ঘাঁটি রয়েছে সে ঘাঁটিগুলো দ্রুত খালি করতে হবে। জি হ্যাঁ, কর্মকর্তাদের বলা হয়েছে, সেনাবাহিনীকে বলা হয়েছে, কারণ ইরান সরাসরি জানিয়ে দিয়েছে মধ্যপ্রাচ্যে যেখানে যেখানে আমেরিকার ঘাঁটি আছে সব কটিতেই হামলা করা হবে। তাই আপনার স্ক্রিনে যে রিপোর্টটি দেখছেন সেখানে বলা হয়েছে আমেরিকা প্রথম পদক্ষেপ হিসেবে কাতারের ভেতরের তাদের ঘাঁটি খালি করার নির্দেশ দিয়েছে, কারণ ইরান একেবারে স্পষ্ট ভাষায় সতর্কবার্তা দিয়েছে। আমি আবারও বলছি, report confirm. Iran Saudi Arab, সংযুক্ত আরব আমিরাত, তুরস্ক ও কাতার সহ বিভিন্ন দেশকে হুমকি দিয়েছে যে আপনাদের দেশে থাকা আমেরিকান সামরিক ঘাঁটি যদি আমেরিকা আমাদের উপর হামলা চালাতে ব্যবহার করে তাহলে আমরা আপনাদের দেশের ভেতরে থাকা সেই আমেরিকান ঘাঁটিগুলোকেই টার্গেট করব। ইরানে হামলার বিষয়টি আরও গুরুতর হয়েছে এই কারণে যে ইসরায়েলের প্রধানমন্ত্রী netanyahu দেশ ছেড়ে আকাশে উঠে গেছেন। জি হ্যাঁ, সাধারণত এমনটা তখনই হয় যখন দেশের উপর হামলার আশঙ্কা থাকে এবং প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির আশঙ্কা হয় যে তার অবস্থান, এলাকা, বাড়ি বা অফিসকে টার্গেট করে তাকে হত্যার চেষ্টা করা হতে পারে। সে কারণে রাষ্ট্রপতি হোক বা প্রধানমন্ত্রী, তারা বিমানে উঠে অন্য কোনো স্থানে চলে যান। ঠিক এমনই রিপোর্ট আসছে যে ইসরায়েলের প্রধানমন্ত্রী netanyahu বিমানে করে ইসরায়েল ছেড়ে চলে গেছেন। ওয়াইনেট এই তথ্যটি নিশ্চিত করেছে। আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে রাখি, ইরানের পররাষ্ট্রমন্ত্রী ও আমেরিকার পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে যে আলোচনা চলছিল, যেটিকে শেষ আশার আলো হিসেবে দেখা হচ্ছিল, যে কথাবার্তার মাধ্যমে বিষয়টি মীমাংসা হতে পারে, কিন্তু তার হয়নি। আমার কাছে আপডেট এসেছে যে এই আলোচনা স্থগিত হয়ে গেছে। জি হ্যাঁ, আমাদের কাছে রিপোর্ট আসছে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী ও ইরানের পররাষ্ট্রমন্ত্রীর মধ্যকার আলোচনা স্থগিত করা হয়েছে। এখন আলোচনা বন্ধ হয়ে গেছে। ওদিকে ইয়েমেনের যে আনসারুল্লাহ হুতি বাহিনী আছে, তারাও নিজেদের সেনাদের রেড অ্যালার্টে রেখেছে। ইরানকে সমর্থন দেওয়ার জন্য ইয়েমেনের হুতিরা প্রস্তুত। অন্যদিকে রাশিয়ার একটি কার্গো বিমান, বিশেষ করে I L seven six T D cargo aircraft কয়েক ঘন্টা আগে তেহরানে অবতরণ করেছে। গত আটচল্লিশ ঘন্টার মধ্যে এটি পঞ্চম কার্গো বিমান, অর্থাৎ আটচল্লিশ ঘন্টায় এই পঞ্চম বিমানটি তেহরানে নেমেছে। আর এই বিমানটি অস্ত্র বহনে সক্ষম, বিশেষভাবে অস্ত্র পরিবহনের জন্যই ব্যবহার করা হয়। বিশ্বের সবচেয়ে বড় আমেরিকান মিডিয়া সংস্থা রয়টার্স বলেছে, এত কিছু হওয়ার পরও, রিপোর্ট আপনার স্ক্রিনে রয়েছে, আল্লাহু আকবার, এত কিছুর পরও আমেরিকান মিডিয়া বলছে যে ইরানের সুপ্রিম লিডারের নেতৃত্ব এক চুলো নড়েনি, রেজিমের সামান্য টালমাটাল ভাব দেখা যায়নি। কারণ আইআরজিসি এবং ইরানের বাসিজ নিরাপত্তা বাহিনী, এই দুই শক্তি ইরানের সুপ্রিম লিডারের প্রতি সম্পূর্ণ অনুগত। অন্যদিকে এখন ডোনাল্ড ট্রাম্প ইউরোপের দেশগুলোর কাছে অনুরোধ করেছেন ইরানের ভেতরের গোয়েন্দা তথ্য শেয়ার করতে এবং তারাও যেন টার্গেটের তালিকা দেয়, অর্থাৎ ইরানে কোথায় কোথায় হামলা করা যেতে পারে। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী তৎক্ষণাৎ তুরস্ক ও সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেছেন।
বলা হচ্ছে ইরান শেষবারের মতো এই দুই দেশকে বুঝিয়ে দিয়েছে যে তাদের দেশের ভেতরে থাকা আমেরিকান সামরিক ঘাঁটিগুলো যেন কোনোভাবেই ইরানের বিরুদ্ধে ব্যবহার করতে না দেওয়া হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন, যা স্বচ্ছভাবে আপনাদের সামনে তুলে ধরা হলো। আশা করি আমাদের এই প্রচেষ্টা আপনাদের ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।